গলা টিপা গলা টিপা হত্যা করছে আমার নাতনি।
এমন একটা সন্তান সুন্দর ফুটফুটা।
ভৈরব পৌর শহরের লক্ষ্মীপুরে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। মাত্র দেড় বছরে শিশু নুসরাতকে গলা টিপে হত্যা করেছে মা আয়েশা বেগম, এমন স্বীকারোক্তি দিয়েছে পুলিশ। শনিবার সাত জুন রাতে একটি ভাড়া বাসা থেকে শিশুটির মরদেহ উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনী। ভৈরব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার ফুহাদ রুহানি জানান, আয়েশা পুলিশের কাছে স্বীকার করেছেন যে পরকীয়ার কারণেই তিনি নিজ হাতে তার দেড় বছরের শিশুকন্যাকে হত্যা করেছেন। আয়েশার বাড়ি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলায়। স্বামী ওমর ফারুক নরসিংদীর বেলাবো উপজেলায় বাসিন্দা এবং ভৈরবে একটি পাদুকা কারখানায় শ্রমিক হিসেবে কাজ করেন। সেই একই কারখানায় কাজ করতেন আলমগীরের নামের আরেক শ্রমিক। সেখান থেকেই গড়ে ওঠে আয়েশা ও আলমগীরের সম্পর্ক, যা রূপ নেয় একটি সময় অবৈধ প্রেমে। দেড় মাস আগে স্বামীকে কিছু না জানিয়ে আয়েশা বড় সন্তান আলিফকে রেখে ছোট মেয়ে নুসরাতকে নিয়ে পালিয়ে যান আলমগীরের সঙ্গে। শহরের লক্ষ্মীপুর এলাকায় একটি ভাড়া বাসা নিয়ে বসবাস শুরু করেন। শনিবার রাতে শিশুটিকে গলা টেপে হত্যার পর মা আয়েশা নিজেই স্বীকার করেন অপরাধের কথা। তার শ্বশুর আবুল কালাম জানান, আয়েশার কোনো খোঁজ না পেয়ে পরিবার অনেক চেষ্টা করেও তার সন্ধান পায়নি। পুলিশ যখন তাকে ফোন করে তখন প্রথমেই জানতে পারেন এই ভয়াবহ সত্য। শিশুটির মরদেহ ময়নাতদন্তের জন্য কিশোরগঞ্জ পাঠানো হয়েছে। আয়েশাকে রোববার একশো চৌষট্টি ধারায় জবানবন্দির জন্য আদালতে পাঠানো হবে বলে জানিয়েছে পুলিশ। শিশু হত্যার ঘটনায় শ্বশুর আবুল কালাম বাদী হয়ে মামলা করবেন। এই নির্মম ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া তো নেমে এসেছে। মা নামের এক মানুষ যখন নিজের হাতে নিজের শিশুকে হত্যা করে তখন মানবতা অজস্রে কাঁদে আর প্রশ্ন করে, সম্পর্কের মোহে কি মায়ের হৃদয় এতটা নির্মম হয়ে যেতে পারে?